সেলফিবাজির অবস্থা তো এমন চরম পর্যায়ে পৌঁছাইছে সেলফি না তুলে যাবেই না, যেমনে পারে যেখানে পারে, হুজুর খাইতেছে নাকি বাথরুমে যাচ্ছে সব ভিডিও করতেছে। আসতেছেন আপনারা। আরো বড় আশ্চর্যের বিষয় হচ্ছে আপনারা সিরিয়াস বিষয়গুলোকে যে নর্মালি নিচ্ছেন, এটাই আমাদের সামাজিক অবক্ষয়ের চূড়ান্ত নমুনা। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. صدق الله مولانا العظيم. উপস্থিত সাভার দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা শাহীবাগ সাভার ঢাকার উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি এবং উলামা, আমার সামনে উপবিষ্ট উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, পর্দানিশীন পর্দাওয়ালি শ্রদ্ধেয় মা ও বোনেরা, দেখুন অনেক রাত্র হয়ে গিয়েছে। আমি এবার ভিতর থেকে বাহির হওয়ার পরে জেল থেকে প্রত্যেক মাহফিলে একটা কথা বারবার বলতেছি, আমাদের যারা নিয়মিত নামাজ পড়ি না তারা তো মাহফিলের দিন নামাজ পড়ি না, যারা নিয়মিত নামাজ পড়ি তারাও মাহফিলের দিন ফজরের নামাজ কাজা করি। এই একটা বিশাল প্রবলেম আমাদের মধ্যে আছে। যারা নিয়মিত নামাজ পড়ে না তারা তো পড়েই না, মাহফিলের দিন যারা প্রতিদিন নিয়মিত নামাজ পড়ে তারাও ফজরের নামাজ মিস করে। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। বলেন, সারা রাত ওয়াজ শুনে ফজর মিস করলে কোনো ফায়দা আছে নাকি গুনাহ হবে? এই জন্য আমাদেরকে বেশি দেরি করা সম্ভব না, অল্প কয়েকটা কথা বলবো। আর মসজিদের মধ্যে বয়ানের যে দাসগুলো, বয়ানের যে ইয়া আপনারা শুনতে আসেন বা যেটা তামান্না করেন, আমি আপনাদেরকে ডিরেক্ট বলে দিচ্ছি, সেটা সম্ভব না। আমি কখনো মসজিদে ঠিক বলা, চিল্লা চিল্লি এটা আমি করি না, করতে দিই না, এটা সম্ভব না। মসজিদ কেন্দ্রিক আলোচনা এক প্রকার, ময়দান কেন্দ্রিক আলোচনা আরেক প্রকার। ময়দানের আলোচনা মসজিদে সম্ভব না, যদিও এটা মাদ্রাসার প্রোগ্রাম, কিন্তু মসজিদে যেহেতু হয়ে গিয়েছে সেহেতু আমাদেরকে আদব বজায় রাখতে হবে। হুজুর অনেক কষ্ট করে চিল্লে আপনাদেরকে চুপ করাইতে হয়েছে, আসলে এটা তো আমাদের জন্য ঠিক না। মসজিদের আদব আমাদেরকে রক্ষা করতেই হবে। এজন্য আমি অল্প কয়েকটা কথা বলবো ইনশাআল্লাহ। দেখেন, এটা আমাদের মাদ্রাসা, সরাসরি বলি, এটা আমার নিজের মাদ্রাসা মনে করি আমি। আমি এই মাদ্রাসায় প্রায়ই আসি। গত ভিতরে আসার আগে, ভিতরে যাওয়ার আগেও 2 বছর আমি টানাই আসছি এই প্রোগ্রামে। তো আরো আসা হবে ইনশাআল্লাহ, ময়দানে হোক কথা শোনাবো ইনশাআল্লাহ, হয়তো কথা হবে, দেখা হবে। তো এখন শুধু কয়েকটা কথা বলবো যে আসলে আমাদের নিয়তকে সহি করা দরকার। আমাদের নামাজ, আমাদের কোরবানি, আমাদের জীবন, আমাদের মৃত্যু, সবকিছু কার জন্য? সবকিছু আল্লাহ তাআলা কোরআনে এটাই বলতেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক বলতেছেন যে হে নবী আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মৃত্যু সব কার জন্য? আল্লাহর জন্য। যে ব্যক্তি তার সবকিছুকে ফিক্সড করে ফেলবে, সবকিছুকে যে আল্লাহর জন্য ন্যস্ত করবে, সে ব্যক্তি পৃথিবীর কোন তাগুত, জালেম, কুফরি শক্তিকে ভয় করতে পারে না। প্রথমত হলো আল্লাহর জন্য ন্যস্ত করছে কি করে নাই সেটা বোঝার জন্য আলামত হলো তার ইমানি অবস্থান এবং আমলি অবস্থান। তো আমাদের ইমানি এবং আমলি অবস্থান আজ বড়ই নাজুক পরিস্থিতিতে। আমাদের কোনো কিছুই আর আল্লাহর জন্য হয় না। যুবক বয়ান শুনতে আসছে হুজুরদের, 40 মিনিট লেগে গেছে তার ক্যামেরার অ্যাঙ্গেল ঠিক করতে, সে নিজে কিছুই শুনতে পারে না। হইতেছে কি হয় নাই? সেলফিবাজির অবস্থা তো এমন চরম পর্যায়ে পৌঁছাইছে যে সেলফি না তুলে যাবেই না, যেমনে পারে যেখানে পারে, হুজুর খাইতেছে নাকি বাথরুমে যাচ্ছে, সব ভিডিও করতেছে। আসতেছেন আপনার। আরো বড় আশ্চর্যের বিষয় হচ্ছে আপনারা সিরিয়াস বিষয়গুলোকে যে নর্মালি নিচ্ছেন, এটাই আমাদের সামাজিক অবক্ষয়ের চূড়ান্ত নমুনা। আমরা যে অবক্ষয়ের চূড়ান্ত পর্যায়ে চলে গেছি, এখন অনেক হার্ড কথা বললে, অনেক যে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ এমন কথা বললে মানুষ হাস্যকর ভাবে নর্মালি নিয়ে নেয়, এটা আরেক অবক্ষয়। কথা ভালোভাবে বুঝেন, আমাদেরকে অবশ্যই অবশ্যই নিয়তকে সহি করতে হবে। আমাদের কাজ হবে কার জন্য? ভালোবাসবো তো কার জন্য বাসবো, ঘৃণা করবো তো কার জন্য করব? দান করব তো কার জন্য করব? কাউকে কোনো কিছুতে নিষেধ করব তো কার জন্য করব? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, ভালোবাসবে যে আল্লাহর জন্য, ঘৃণাও করবে কে আল্লাহর জন্য। ঘৃণাও কার জন্য? যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ঘৃণা করবে, আল্লাহর জন্য কাউকে কড়া কথা বলবে, যদিও সাময়িকভাবে মনে হবে এই লোকটা অখুশি হচ্ছে, নারাজ হচ্ছে, কিছুদিন পরে দেখবেন সেই ব্যক্তি আপনার প্রতি খুশি হবে। আল্লাহর জন্য নারাজ করতে শিখুন। কোন ব্যক্তি, দল, গোষ্ঠী, নেতা, নেত্রীর জন্য কাউকে নারাজ করিয়েন না, কাউকে কষ্ট দিয়েন না। দিন শেষে নেতা নেত্রী দল থাকবে না, কিন্তু আল্লাহর কাছে আপনাকে একা একা আল্লাহর সামনে দণ্ডায়মান হয়ে তার সামনে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াওমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ পাকের সামনে আমাদের প্রত্যেককেই এক একজনকে আলাদা আলাদা করে দাঁড়াতে হবে। কয়জন করে? হে অমুকের ছেলে অমুক, আল্লাহ পাক এভাবে ডেকে ডেকে সামনে দাঁড় করাবেন। প্রিয় হাজিরিন, আগামীকালকে যদি আমরা শুনি যে আমাদের কারো হাত ফাঁসি হয়ে যাবে, বিচারক ফাঁসি দিবে, সেই বিচারকের সামনে দাঁড়াইতে আমাদের কি ভয় লাগবে না খুশি লাগবে? কতটুকু ভয় লাগবে? অল্প না অনেক বেশি? অথচ আল্লাহ পাকের সামনে দণ্ডায়মান হওয়ার ভয় আমাদের নাই, আছে? মাত্র একটার আগে আমি আলোচনা শেষ করে দিব ইনশাআল্লাহ। একটাই আলোচনা কমপ্লিট, একটার আগে আলোচনা কমপ্লিট হয়ে যাবে। প্রিয় হাজিরিন, এজন্য বলতেছিলাম আমাদেরকে লৌকিকতা পরিহার করতে হবে। রিয়া, এই যে এত ফোকাস, এত কিছু, এগুলো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, কেউ মনে কিছু নিয়ে না, এগুলো এখন আর আমার তেমন কেয়ার করে না, আলহামদুলিল্লাহ। তেমন কিছু এটা শুধু না, লক্ষ লোক কে জজবা দেখাচ্ছে, কে কি। 32 মাস জেল খেটে একটা বিষয় ক্লিয়ার হয়েছে। এরা আমাদেরকে রিমান্ডে জিজ্ঞেস করতো, কোথায় তোমাদের সাথে অমুক আসি তমুক আসি কোথায়, এভাবে বলতো। হ্যাঁ, গালাগালি করতো, মারতো আর বলতো কোথায় তোদের সাথে এই লোক। বাস্তবতা, হাকিকত, এটা প্রিয় কেউ নাই, থাকে না। তো আমরা কার জন্য কথা বলবো? কেউ থাকলো কি থাকলো না পিছনে, এটা দেখার টাইম আছে? কথা হবে কার জন্য? আমাদের যেই দৃষ্টিভঙ্গি, আমাদের যেই মানসিকতা লালন করি, আমরা যে কথা কোরআন সুন্নাহ থেকে পেয়েছি, কে আমাদেরকে রিমান্ডের ভয় দেখালো, ফাঁসির ভয় দেখালো, কিংবা কে আমাদের পিছনে থাকলো কি থাকলো না, সেটার পরোয়া করে সেটার খোঁজ নিয়ে কথা বলবার টাইম বা সময় আমাদের নেই।
কথা হবে কার জন্য? যদি আল্লাহর জন্য কথা হয়, গায়রুল্লাহর ভয় করার কোনো সময় আছে? যে ব্যক্তি বিশ্বাস করে আমার আল্লাহ এক, অদ্বিতীয় কেউ নেই, তার উপরে পাওয়ারফুল কোনো ব্যক্তি নাই, কোনো গোষ্ঠী নাই, কোনো দল নাই, তাহলে সেই ব্যক্তি ভয় করবে কাকে? কোরআনের এক আয়াতে তো আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ তাআলা বলতেছেন যে ব্যক্তি বলবে আমি আল্লাহ এক, অর্থাৎ রব্বুল আল্লাহ, তার রবকে সুম্মা ইসতাকামু, এই কথার উপর অটল অবিচল থাকবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু, ফেরেশতারা অবতীর্ণ হয়ে তাদেরকে বলতে থাকবে আল্লা তাখাফু ওয়া লা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, পেরেশান নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ বলেন।